হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে Binance Web3 x whole ওয়ার্ল্ডের একটা হচ্ছে পেমেন্ট প্রুফ, আর প্লাস হচ্ছে যে এক্স হোল ওয়ার্ল্ডের ওয়েব3 কীভাবে কী প্রসেস করবেন সেটার প্রসেসটা আজকের ভিডিওতে দেখা দেবো না। তো কীভাবে কী করবেন একদম A to Z পর্যন্ত। তো হলো ওয়ার্ল্ড হচ্ছে বুস্টার ক্যাম্পেইন, আজ হচ্ছে ফেজ হচ্ছে 1 চলতেছে, ফেজ 2 হচ্ছে যে চলবে। আর এটা কিন্তু বাইন্যান্সে অফিসিয়ালি লিস্টিং হচ্ছে। তো কীভাবে কী করবেন, প্রথমে বলতেছে যে ফলো, আপনার ওদের টুইটারটা ফলো করতে বলছে। তো টুইটারে ফলো চলে যাবেন, মাস্ট বি ওদের টুইটারটা ফলো করে নেবেন, ব্যাক টিপে দেবেন, দেন তারপর ভেরিফাই ক্লিক দেবেন, তো অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। ওটা বলছে কানেক্ট উইথ হচ্ছে বাইন্যান্স ক্যাশলেস ওয়ালেট। তো এখানে ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে চলে যাওয়ার পর জাস্ট লগ ইন নামে বাটন আছে, এখানে লগ ইন অপশানে ক্লিক দেবেন। লগ ইন অপশানে ক্লিক দেওয়ার পরে আপনার বাইন্যান্সের ওয়ালেটের সিকিউরিটি এগুলো চাইবে, এগুলো হচ্ছে সাইন ইন, এগুলো হচ্ছে করে দেবেন। নর্মালি এগুলো কনফার্ম করে দেবেন। একটু স্ক্রল ডাউন করেন, দেখবেন যে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। জাস্ট হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। এক্ষেত্রে হচ্ছে কোনো প্রকার ফ্রি ডিপোজিট কিছু কোনো কিছু লাগবে না। দেন তারপরে এটা হচ্ছে যে আমাদের কানেক্ট হয়ে গেলে এটা বলছে ইউজার নেম ক্রিয়েট। তো এইখানে ইউজার নেম মাস্ট বি ক্রিয়েটে আপনার নাম প্লাস হচ্ছে 1 2 একটা সংখ্যা দিয়ে দেবেন, তাহলে হচ্ছে যে ইউজার নেমটা হচ্ছে আপনার হচ্ছে ক্রিয়েট হয়ে যাবে। তো ইউজার নেমটা ক্রিয়েট হওয়ার পর এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে এখানে ভেরিফাই টাস্কে ক্লিক দিলে আপনার অটোমেটিকলি এটা ভেরিফাই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এটা ভিউ। আর এখানে হচ্ছে যে পার্শ্ববর্তী আপনার রিওয়ার্ড দেখতে পাইতেছেন কোনার দিকে। এখানে যদি রান আউট হয় তাহলে ওই টাস্ক করার দরকার নাই ওয়েব3-তে, কারণ রান আউটের পেমেন্ট হচ্ছে দেয় না সম্ভবত। আর হচ্ছে ক্রিয়েট হচ্ছে 10 সেকেন্ড ভিডিও, আপনার এআই দিয়ে ভিডিও মেক করতে হবে আপনার 10 সেকেন্ডে। তো এটা কীভাবে করবেন, জাস্ট হচ্ছে কমপ্লিট নাও বাটন আছে, এখানে একটা ক্লিক দেবেন। আর এখানে ক্রাইটেরিয়া কিন্তু বলা আছে, এই এয়ারড্রপটা থেকে এটা কিন্তু আমাদের টোকেনটা কিন্তু আছে 61,400 হলো টোকেন আছে। আর এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন হচ্ছে 30,000 ইউজার। তো এখানে নর্মালি আবার এটাতে লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনার অটোমেটিকলি পারমিশন চাইবে, ওই পারমিশনগুলো অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করে দিলে এখানে মোটামুটি এটা হচ্ছে এআই একটা ভিত্তিক ওয়েবসাইট। তো এটা এআই ওরা হচ্ছে নতুন লঞ্চ করতেছে, তার জন্য আমাদের হচ্ছে রিস্ক করে মানে মডিফাই করা যেতেছে আমাদেরকে দিয়ে, জাস্ট এটুকু নয় হচ্ছে। তো আমাদের 10 সেকেন্ড আমি খালি ইয়ার লিখবো যে ডগস ভিডিও বা এমনি একটা video, create a video dogs at least হচ্ছে 10 সেকেন্ড। আপনারা হচ্ছে এটা লিখবেন, লেখাটাকে আপনারা ওকে এআইকে দিয়ে দেবেন। যেভাবে আপনারা চ্যাট জিপিটি, ডিপসিক, তারপরে ক্যানভা এআই দিয়ে আপনারা জেনারেট করেন ভিডিও, ঠিক সেরকমভাবেই আপনারা ই করবেন। তো এআইকে দিয়ে ভিডিও মেক করা শুরু হয়ে গেলে এখানে কমপ্লিট ভেরিফাই now click দেবেন, দেখবেন যে ভেরিফাইড হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো ওই এআইকে দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর এখানে স্টেক বিএনবি দেখেন যে 1 বিএনবি, এখানে অনেক ডলারের ব্যাপার আছে, $888 আপনার যদি থাকে তো সেক্ষেত্রে আপনি করবেন, অন্যথায় হচ্ছে স্কিপ করবেন, ঠিক আছে। তো আর একটা টাস্ক দেখা দিই, ওটা হচ্ছে যে 20 সেকেন্ডের টাস্ক, 20 সেকেন্ড ভিউ টাস্ক। তো টাস্কে ক্লিক করলাম, টাস্কে ক্লিক করার পরে এখানে দেখবেন যে প্রজেক্ট আছে, ব্ল্যাঙ্ক প্রজেক্ট। এখানে আবার দেখাই দিই, তিন ডটে যাবেন, তিন ডটে যেয়ে এখানে নিচে দেখবেন যে এই যে ব্ল্যাঙ্ক প্রজেক্ট, জাস্ট এটাতে ক্লিক দেবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনার দেখুন যে ডিউরেশন একটা কত আছে, 9.16 আছে, তো এটাকে 16.9 ডিউরেশন করে দেবেন। আর এটা নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টেই থেকে যাবে। দেন তারপরে হচ্ছে যে এই যে ক্রিয়েট প্রজেক্ট আছে, ক্রিয়েট প্রজেক্টে জাস্ট হচ্ছে ক্লিক দেবেন। তো ক্রিয়েট প্রজেক্টে ক্লিক দিলে সেম হচ্ছে ওই ইয়ার ঠিকই ক্যাপকাটে বা টিকটকে যেভাবে ভিডিও আপনারা ইয়া তৈরি করেন ঠিক সেম হচ্ছে ওরকমভাবে। তো এখানে নর্মালি হচ্ছে গ্যালারি থেকে ফটো দিয়ে আপনার হয় না, একটু সমস্যা ওদের, বুঝতেছেন তো ওদের নতুন একটা সার্ভার ইয়া ডাউন চলতেছে। তো ওইটা হচ্ছে যে আপনি এআই দিয়ে আপনার যে কোনো ভিডিও ই করতে পারবেন, ফটো নিতে পারবেন এআই দিয়ে। আপনার নর্মালি গ্যালারি থেকে এখানে হয়তো হবে না। তো প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনার এই যে এআই জেনারেট লেখা আছে এখানটাতে ক্লিক দেবেন। দেন এআইকে আপনি ডগস লিখে দেবেন, ডগস ফটো, কাউ ফটো বা হচ্ছে যে ব্লু স্কাই ফটো। দেন এগুলো হচ্ছে যে দিয়ে আপনি জাস্ট জেনারেট করে দেবেন আর কি। তাহলে ওরা হচ্ছে যে আপনাকে মানে 5 সেকেন্ডের একটা ইয়া দিয়ে দেবে, ব্যানার দিয়ে দেবে। তো চারটা এভাবে করে 1 সেকেন্ড মানে 5 সেকেন্ডের ব্যানার চারটা পাঁচটা মানে 20 সেকেন্ডের যাতে বেশি হয়, প্রয়োজনে 5টা 6টা নেবেন, স্লট নেবেন। দেন নেওয়ার পরে আপনার 20 সেকেন্ডের যাতে বেশি হয় বা 25 সেকেন্ড বা সেকেন্ড, আমি যেমন দেখুন একটা একটা করে নিয়েছি। এটা অবশ্য হচ্ছে যে একটু সময়ের কাজ, ঠিক আছে। তো এটা হচ্ছে যে 5টা আমি নিয়ে নিয়েছি এআইকে, ওকে দিয়ে তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে আপনার এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক এনি, এখানে যে কোনো ইয়া পারবেন মিউজিক আপনি ওখান থেকেও আপলোড দিতে পারেন, নিজের মিউজিকও আপলোড দিতে পারেন, সমস্যা নাই। তো এখান থেকে মিউজিক, তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা এআই সব কিছু এআই জেনারেটভাবে করতে পারেন, বা আপনার নিজস্ব কোনো ইয়া থাকে ওখানেও করতে পারেন। সব কিছু কমপ্লিট হয়ে গেলে একটু ধৈর্য ধরে করবেন, ধৈর্য ধরে করবেন। দেন তারপরে যে এক্সপোর্ট অপশান আছে, এক্সপোর্টে ক্লিক দেবেন। এক্সপোর্টে ক্লিক দেওয়ার পরে এখানে অনেকগুলো ব্যানার শো করবে। এখানে প্রসেসিং ভিডিওতে ক্লিক দেবে। এখানে নর্মালি কিন্তু 5 থেকে 7 মিনিট মতন টাইম নেবেই। দেন তারপরে ওখানে এক্সপোর্ট হয়ে গেলে এখানে ভেরিফাইড টাস্ক আছে, এখানে ক্লিক দেবেন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে যে মোটামুটি হচ্ছে ক্রাইটেরিয়া যে এগুলো হচ্ছে কমপ্লিট করুন। আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে যে যারা হচ্ছে যে বিএনবিও যে 888 ডলার বিএনবি হোল্ড করবে তারা হচ্ছে এটা লিডার বোর্ডে থাকবে, বুঝতে পারছেন। তো আজকের মতন ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।